আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ প্রিমিয়াম কিছু কালেকশন করেছি এই ভিডিওটার মধ্যে, এবং এই ভিডিওটার মধ্যে আজকে মিক্সড কালেকশন থাকবে। প্রিমিয়াম মসলিনের শাড়ি থাকবে, সব প্রিমিয়াম মসলিনের শাড়ি কালেকশন থাকবে, প্রাইসগুলো মিক্স থাকবে, এক এক প্রাইসের কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। যারা একটু ডিজাইনার এক্সক্লুসিভ টাইপের পাড়ি শাড়ি কালেকশন যারা চান, এই ভিডিও থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। সব প্রিমিয়াম মসলিনের মধ্যে লাকনো সুতার কাজ, এরিস্টনের কাজ, পালের কাজ, সব এক্সক্লুসিভ শাড়িগুলা আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা মফ কালার, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অল ওভার বডিটার মধ্যে এখানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ, পালের কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনের শাড়িগুলা, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা এটা পিঙ্ক কালার, সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অনেক এক্সক্লুসিভ শাড়ি এটা, অনেক এক্সক্লুসিভ। পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা আছে এবং পালের কাজ করা আছে। এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে, সব মিক্সড কালেকশন আমরা এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি। যারা এগুলা এই শাড়িগুলো অনলাইনে যারা নিতে চান বা যারা ইনফরমেশন বা প্রাইস ডিটেলস যারা জানতে চান, অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এই যে আঁচলের প্যানেল, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে শাড়িটার মধ্যে, অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, লাকনো সুতার কাজ এবং এডিস্টোন দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা পেস্ট কালারের মধ্যে এডিস্টোন দিয়ে কাজ করা, এডিস্টোন দিয়ে কাজ করা খুব সুন্দর, মিনাকারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং পালের কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে, অনেক সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা এটা পাড়ের প্যানেলে। এটা দেখেন, এটাও খুব সুন্দর পেস্ট কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এটার কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি। এটা দেখেন, এটা অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে মাশাআল্লাহ সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এবং এটার পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন, এখানে এডিস্টোন দিয়ে কাজ করা আছে, এখানে পালের কাজ করা আছে, মানে খুবই এক্সক্লুসিভ শাড়ি। যারা ডিজাইনার বা এই টাইপের যারা এক্সক্লুসিভ শাড়ি যারা চান, পার্টি ওয়ার শাড়ি কালেকশন যারা চান, আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, এটা এটা লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর, লাকনো সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিতে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি এটা। ওয়াও, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস কাজ করা আছে। এই যে পাড়ের প্যানেল, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্যাটার্নের শাড়িগুলা শোরুমে চলে আসতে হবে যারা এই শাড়িগুলো নেবেন। এটা অলিভ কালার, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, কালার কম্বিনেশন, ডিজাইন সব ইউনিক। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালার। এটার ফ্যাব্রিক্সটাও প্রিমিয়াম মসলিন। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা বা লাইভের ক্যাপশনে থাকা এবং রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা, যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।